আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে আমার সামনে যে মেশিনটা দেখছেন, হ্যাঁ, এই যে মেশিনটা, এই মেশিনটাতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লোহা কাটা হচ্ছে। এটা অনেক বড় একটা ভারী এবং গোল, খুবই ভারী একটা লোহা, অনেক বড় এবং দেখতে কিন্তু কি এই যে অনেক মোটা, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই মেশিনের মাধ্যমে এই বড় বড় লোহাগুলোকে কি হচ্ছে, কারেন্টের মাধ্যমে কাটা হচ্ছে। এটা আসলে আমরা অনেকেই শুনেছি এবং অনেকেই বলতে শুনছি, সেটা হলো লোহা দিয়ে লোহা কাটা হয়। এই যে দেখুন, আজকে নিজের চোখেই দেখুন লোহা দিয়ে কিভাবে লোহা কাটা হচ্ছে মেশিনের মাধ্যমে। আসলে একটা জিনিস, এটা থেকে আমাদের একটা শিক্ষণীয় জিনিস আছে, সেটা হলো আমরা সমাজের মধ্যে যখন আমরা বসবাস করি, দেখা যায় আমাদের আশেপাশে কিছু দুষ্ট মানুষ থাকে, হ্যাঁ, যারা ভদ্রতার আড়ালে তার অশ্লীল এবং হিংসাত্মমূলক আচরণগুলাকে সে লুকায়িত রাখে। আসলে তাদের সাথে কখনো ভদ্রতা দিয়ে চলা যায় না, কারণ একটা কথায় আছে না, যে যেমন তার সাথে তেমন। এজন্য কারণ যে মানুষটা খারাপ তার সাথে আপনি ভদ্র আচরণ করে কোনো মূল্যায়ন পাবেন না। তার সাথে তার মতো করে আচরণ করলেই সে ভদ্র আচরণে ফিরে আসে। আর তার সাথে যদি ভদ্র আচরণ করেন তাহলে সে আপনার দুর্বলতাটাই মনে করবে। আর এটা থেকেই বলে লোহা দিয়ে লোহা কাটা হয়, যে যেমন তার সাথে তেমন। কিন্তু এখন যে যুগ আসছে, এখন তো মানুষের মধ্যে কোনো মানুষ হিসেবে মানুষের যে মূল্যায়ন, মানুষের মধ্যে যে মূল্যবোধ, মানুষকে যে মূল্যায়ন করা, মানুষকে মানুষ হিসাবে তার যে কদর করা, এগুলো তো নাই বললেই চলে। এখন জীবনে আমি আমার এই ক্ষুদ্র লাইফে যা দেখতে পাচ্ছি, যা আছে তা সব মুখে মুখে আছে, হ্যাঁ, কিন্তু যেটা কোনো কার্যক্রমে এবং বাস্তবতার সাথে কোনো দিক থেকেই কোনো মিল নেই। এটাই এখন বর্তমান সমাজ ব্যবস্থা, আর এটাই মানুষ। আসুন।